রাধে রাধে। আজকে শ্রীমদ্ ভাগবতমের আমরা যে সিরিজ চালু করেছিলাম সেখান থেকে চতুর্থ শ্লোক পাঠ করব এবং এর বিশ্লেষণে যাব। চতুর্থ শ্লোকে কি আছে? যস্তায়োহ পুরুষঃ সাক্ষাদ্বিষ্ণুর্যজ্ঞস্বরূপদৃক্ ইয়াস্ত্রী সা দক্ষিণা ভূতেরংশ ভূতানপায়িনী। অনুবাদ: আকুতির দুটি সন্তানের মধ্যে পুত্র সন্তানটি ছিল স্বয়ং ভগবানের অবতার এবং তার নাম ছিল যজ্ঞ। এই যে কিছুদিন আগে একটি একাদশী গেল, সেই একাদশীটির নাম কি? সংক্রান্তির দিনে যে একাদশীটি ছিল তার নাম হলো ষট তিলা একাদশী। মানে কি? তিল, তিলের কথা উল্লেখিত আছে। এই তিল কোথা থেকে উৎপত্তি হয়েছে জানেন? এই তিলের উৎপত্তি হয়েছে যজ্ঞ ভগবানের অঙ্গকান্তি থেকে। এই কারণে এই তিথিতে তিলের মাহাত্ম্য অনেক। আর সেই যে যজ্ঞ থেকে কি হয়েছে, তিলের উৎপত্তি হয়েছে, এই হচ্ছে সেই যজ্ঞ ভগবান, যা হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর আরেকটি নাম। আর কন্যা সন্তানটি ছিল ভগবান শ্রী বিষ্ণুর নিত্য সহচরী লক্ষ্মী দেবীর অংশাবতার। দেখুন, এখান থেকে কিন্তু এই অধ্যায়টি আরও বেশি কমপ্লিকেটেড হয়ে যাবে। তাই আমি আজকে আর বেশি কিছু বলবো না, পরবর্তী শ্লোক থেকে আরও অনেক কিছু বোঝার আছে, কারণ সামনে গেলে আপনাদের মাথা ঘুরে যাবে যে কি থেকে কি হচ্ছে, কার সঙ্গে কার বিবাহ হচ্ছে, কে কার সন্তান নিয়ে যাচ্ছে। এগুলো বুঝতে হলে না সময় লাগবে, আর একটু সময় নিয়ে ধৈর্য ধরে বুঝলে তবেই আমরা সঠিকভাবে বুঝতে পারবো। তাই জন্য আজ আর নয়, রাধে রাধে।